আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা কোন বিভাগ কত সময় লিখবেন এই বিষয়টি নিয়ে যেন আপনারা কনফিউজড হয়ে আছেন। আপনারা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিপূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেনি, যার কারণে আপনারা ঠিক বুঝে উঠতে পারছেন না। দেখুন, আপনারা ভাবছেন যে আপনারা ক বিভাগ কত সময় লিখবেন, আপনারা খ বিভাগ কত সময় লিখবেন, আপনারা গ বিভাগ কত সময় লিখবেন, এই নিয়েই যেন আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছেন। তো অনেকে এই বিষয়টি জানতে চেয়েছেন, যার কারণে আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এই যে আপনাদেরকে মূলত যে বিষয়টি আমি প্রথমেই বলবো সেটি হচ্ছে যে আপনাদের মোট সময় কিন্তু 4 ঘন্টা। তাহলে মোট সময় আপনাদের কয় ঘন্টা? মোট সময় কিন্তু আপনাদের 4 ঘন্টা। আর 4 ঘন্টা সমান কত মিনিট? 240 মিনিট। তাহলে আপনাদের মোট সময় কত? মোট সময় কিন্তু হচ্ছে 240 মিনিট। এখন প্রশ্ন পাওয়ার পর আপনাদের প্রশ্ন দেখতে কিছুটা সময় লাগবে। তাহলে এই যে প্রশ্ন দেখবেন কত ঘন্টা, আপনারা মূলত প্রশ্ন দেখবেন কত ঘন্টা। দেখুন, আপনারা প্রশ্ন কমন এসেছে কি কমন আসেনি, কতটা কমন এসেছে, এই যে প্রশ্ন দেখার জন্য আপনারা 10 মিনিট সময় বরাদ্দ করবেন। তাহলে প্রথমেই আপনারা 10 মিনিট সময় কিন্তু বরাদ্দ করে ফেলবেন। এরপরে ক বিভাগ লিখবেন। ক বিভাগ 30 মিনিট সময়। এখন দেখুন, ক বিভাগ লিখতে অন্যান্য বিভাগ যেমন সমাজবিজ্ঞান, বাংলা, ইতিহাস বা যে সকল বিভাগ রয়েছে তাদের কিছুটা কম সময় লাগতে পারে, কিন্তু ইংরেজি, ম্যাথ এদের কিন্তু একটু 30 মিনিট সময় লেগেই যাবে, বা দেখা যাবে কি তারও বেশি সময় কিন্তু লেগে যাবে। তাহলে ক বিভাগের জন্য আপনারা সব বিভাগই চেষ্টা করবেন 30 মিনিট সময় রাখার, এছাড়া যাদের কম সময় লাগবে তাদের তো ভালো। এরপরে দেখুন, আপনারা ক বিভাগ লেখার পরেই যে আপনারা খ বিভাগ লিখতে হবে এমনটা কিন্তু না। আমি বলবো উত্তম আপনাদের জন্য গ বিভাগ লেখার জন্য। তাহলে আপনারা কি করবেন, প্রথমেই ক বিভাগ লিখবেন। ক বিভাগ লেখার পরে আপনারা গ বিভাগে চলে যাবেন। গ বিভাগের 5টি প্রশ্নের উত্তর করতে হবে, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি 25 মিনিট সময় বরাদ্দ রাখবেন। তাহলে দেখুন, 5টা প্রশ্নের জন্য আপনার 125 মিনিট সময় আসলো। কত মিনিট সময় আসলো? 125 মিনিট সময় আসলো আপনার জন্য। তাহলে দেখুন, এই যে ক বিভাগের পর আপনি গ বিভাগ লিখলেন, এরপরে গ বিভাগ লেখার পরে আপনি খ বিভাগে চলে যাবেন। আপনি কোথায় চলে যাবেন? খ বিভাগে চলে যাবেন। দেখুন, খ বিভাগের প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি কত মিনিট সময় লাগবেন? 12 মিনিট সময়। তাহলে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল লাগবে আপনার কত মিনিট? 60 মিনিট সময় লাগবে। টোটাল কত মিনিট সময় লাগলো? টোটাল কিন্তু আপনার সময় লাগবে হচ্ছে 60 মিনিট। এরপরে দেখুন, তাহলে এখন আরও যে 15 মিনিট সময় থাকবে, এই 15 মিনিট সময় আপনি রিভিশন দিবেন। তাহলে দেখুন, প্রশ্ন দেখার জন্য 10 মিনিট, 30 মিনিট ক বিভাগের জন্য, 125 মিনিট গ বিভাগের জন্য, 60 মিনিট খ বিভাগের জন্য, 15 মিনিট রিভিশনের জন্য। ঠিক এভাবে যদি আপনি লেখেন তাহলে আপনার পরীক্ষার সময় মেনটেনটা সবচেয়ে সুন্দর হবে। কিন্তু আপনি যদি কোনোভাবে ক বিভাগের পরে খ বিভাগ লেখেন তাহলে দেখা যাবে যে আপনি খ বিভাগ মাত্র 4 নম্বর প্রশ্নের জন্য, 4 নম্বর প্রশ্নের জন্য আপনি 3, 4, 5 পেজ লিখে ফেলবেন, মানে কমন পাবেন মনে করবেন আপনি লিখছেন তো লিখছেনই। দেখা যাবে 4 নম্বরের জন্য আপনি 20 মিনিট সময় দিয়ে ফেলবেন। আর এই দিকে যখন আপনি গ বিভাগের কাছে যাবেন 10 নম্বরের জন্য আপনি মাত্র 10-15 মিনিট সময় লাগবেন, 3-4 পেজ লেখা হবে। আর তখন 3-5-4 পেজ লিখলে আপনাকে শিক্ষক কত দিবে? তখন শিক্ষক আপনাকে সর্বোচ্চ সেই 10 নম্বরের মধ্যে দেখা যাবে কি আপনাকে 4-5 নম্বর দিবে। তাহলে সেক্ষেত্রে তো শিক্ষকের দোষ থাকবে না। কিন্তু আপনি যদি গ বিভাগ লেখেন, তাহলে দেখা যাবে খ বিভাগের পরে গ বিভাগের জন্য সময় একটু বেশি পাবেন, সেক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি থাকবে। তখন আপনি কি করবেন, গ বিভাগের জন্য এই 10 নম্বরের জন্য দেখা যাবে 25 মিনিট সময় দিয়ে লিখলেন। প্রথম দিকে তো দেখা যাবে যে আপনি 25 মিনিট সময়েরও বেশি দিবেন, সুন্দর করে প্রেজেন্ট হবে। আর সেখানে আপনি 10-এর মধ্যে 7-8 কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝাইতে পেরেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।